বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন, আর নবী রাসূলগণ এক আল্লাহর ইবাদত করেছেন এবং তারা আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে গেছেন একমাত্র মানুষকে আল্লাহর মুখী বানানোর জন্য, যাতে তারা আল্লাহকে চিনতে পারেন। আর আল্লাহ তাআলা নবী রাসূলকে দিয়েছেন বিভিন্ন হেকমত ও মোজেজা, যার দ্বারা মানুষকে আল্লাহমুখী ডাকতেন এবং নিজেরা খুশি থাকতেন। আর তার মধ্যে একটি ঘটনা হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিসসালাম জীবনে বহু মোজেজা দেখাতেন। তার মধ্যে প্রধান একটি মোজেজা হচ্ছে তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন তা তিনি অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত করতেন। কিন্তু কথা হলো এই যে হযরত ইদ্রিস আলাইহিসসালামের আমলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে বিভিন্ন সময়ে ফেরেশতাদের মাধ্যমে আসমানে গমন করাতেন। আর এই গমনের মধ্যেই একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, তা হলো আল্লাহর নবী ইদ্রিস আলাইহিসসালাম একদিন তার ইবাদতখানায় জিকিরে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন। ইদ্রিস আলাইহিসসালাম টের পাননি মূলত ওই ব্যক্তি ছিল মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। তিনি এসেছেন তার নিকট ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিসসালামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখাকে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। ওই দিনেও এর ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম রোজা অবস্থায় ছিলেন। সারাদিন অতিক্রম হওয়ার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, হযরত ইদ্রিস আলাইহিসসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহিসসালাম খাবার থেকে আহার করলেন, কিন্তু মেহমান সেখানে এক বিন্দু পরিমাণও খেলেন না। যদিও ইদ্রিস আলাইহিসসালাম বরাবরের মতোই তাকে জোর করছিলেন, ভাই এখান থেকে আহার করুন। উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি, কেননা তিনি সাধারণ কোনো মেহমান নন, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। ইদ্রিস আলাইহিসসালাম যেহেতু চিনতে পারেননি, এই জন্যই তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন। রাত্রিবেলা হলে ইদ্রিস আলাইহিসসালাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন, ভাই আপনি খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেনি।
হযরত ইদ্রিস আলাইহিসসালাম খেয়াল করলেন সারাটি রাত আল্লাহ পাকের ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছে। পরদিন সকালবেলা ইদ্রিস আলাইহিসসালাম তাকে আবারও খাবারের জন্য ডাকতে শুরু করলেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করলেন না। এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ভাই, চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই। বের হয়ে আল্লাহর নেয়ামতগুলোকে দু চোখ দিয়ে দেখি এবং আল্লাহর শুকরিয়া আদায় করি। ভ্রমণের জন্য সে রাজি হলে ইদ্রিস আলাইহিসসালাম তাকে নিয়ে বের হলেন। তারা দুজনে মিলে হাঁটতে হাঁটতে বহু দূরে গেলেন। হঠাৎ তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান। ওই বাগানে ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি। উক্ত মেহমান তখন বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা ওই বাগানে গমন করি, সেখান থেকে কিছু ফল আরোহণ করি এবং দুজনে মিলেই ভক্ষণ করি। ইদ্রিস আলাইহিসসালাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ, আপনার কি জানা নেই মানুষের সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তাআলার হারাম করে দিয়েছেন? ইদ্রিস আলাইহিসসালামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ করে রইলেন, কেননা এ যে আল্লাহরই নূরের ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি ইদ্রিস আলাইহিসসালামের কোনো লোভ আছে কিনা। তারপর তারা দুজনে মিলে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগলের পাল। ছাগলের পালগুলো দেখে ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা ওই ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে এর গোশত ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহিসসালাম এবার আবার রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ, হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নেই আল্লাহ তাআলা মানুষের সম্পদকে না বলে ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন? হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবেই তারা সারাদিন হাঁটলেন। আল্লাহর নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন। এভাবেই উক্ত মেহমান ইদ্রিস আলাইহিসসালামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন, কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দু পরিমাণ সময়ের জন্য ঘুমাননি। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিসসালাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টুকু আমাকে দান করুন।
টানা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিন না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি অবশ্যই মেহেরবানি করে আপনার পরিচয় আমাকে দান করুন। উত্তরে মেহমান বললেন, ওহে আল্লাহর নবী, আসলে আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মউত, আমি হযরত জিবরাইল আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মালাকুল মউতের কথা শুনে থ মেরে গেলেন, শরীর কাঁপতে শুরু করল। তিনি বললেন, মনে হয় আমার জীবন শেষ, আপনি আমার রূহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, না, আমি আপনার রূহ কবজ করার জন্য এখানে আগমন করিনি, বরং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কেন আমার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান? হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আকাশ থেকে খেয়াল করেছি আপনার ইবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা এবং ইবাদত বন্দেগী দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে, আর এই জন্য রাব্বুল আলামিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি। আমি বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার শর্ত রয়েছে। আপনি যদি আমার শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করব, আপনাকে আমার ভাই হিসেবে কবুল করব। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমার শর্ত হচ্ছে আপনি আমার রূহ কবজ করবেন। আমার রূহ কবজ করলে আমি বুঝতে পারবো মরণের যন্ত্রণা কত বেশি, আর এটা স্মরণ করেই আমি আল্লাহ তাআলার ইবাদত আরও বেশি করে করতে পারবো। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ওহে আল্লাহর নবী, রূহ কবজ করার দায়িত্ব যদিও আমার, কিন্তু আল্লাহর হুকুমবিহীন আমি কারো রূহ কবজ করতে পারি না, আর এখন আপনার মওতের সময় হয়নি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান, আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, আপনার প্রিয় নবী মৃত্যুর যন্ত্রণা সুধা পান করতে চায়, আপনি তাকে এই অনুমতি দেন। যখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর নিকট ইদ্রিস আলাইহিসসালামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করার অনুমতি প্রদান করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, ওহে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রূহ কবজ করি। তখন ইদ্রিস আলাইহিসসালাম এই কথা শুনে খুবই খুশি হয়ে গেলেন। তিনি বললেন, ভাই, আপনি আপনার কাজ শুরু করুন। এরপর হযরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন। তাকে জমিনে শুইয়ে দেওয়ার পরে ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করা শুরু করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামের কোনো কষ্ট না হয়, এই জন্য তিনি তার রূহ আস্তে আস্তে বের করলেন। রূহ কবজ করা সম্পন্ন হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পুনরায় তা দেহের মধ্যে রূহকে ফিরিয়ে দিলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হবার পর আজরাইল আলাইহিসসালাম তাকে প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া শরীর থেকে আলাদা করা হয়, তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম তখন বললেন, ওহে আল্লাহর নবী, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে আজও অবধি পর্যন্ত আমি যত মানুষের রূহ কবজ করেছি, সবচাইতে আপনার রূহ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য রেখেছি যেন আপনার কষ্ট না হয়। কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে, এই জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী। মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি, এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। যাই হোক, যখন ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ পরিপূর্ণ হয়ে গেল, এবং তিনি রূহ ফিরে পেলেন, তখন ইদ্রিস আলাইহিসসালাম তাকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার রূহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি আরও মগ্ন হব। যেহেতু রূহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি, এখন আপনার নিকট আমার আরও একটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হতে ফরিয়াদ করুন, যেন জাহান্নামকে স্বচক্ষে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করতে পারি। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন, তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামকে তিনি নিয়ে গিয়ে জাহান্নাম স্বচক্ষে দেখিয়ে আনেন। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, রাব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর মালাকুল মউত আজরাইল হযরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওনা করলেন। তারা উভয়ে মিলে যেতে যেতে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম একটি চিৎকার দিলেন এবং তিনি ভয় পেয়ে বেহুশ হয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইলকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুটোর মাধ্যমেই আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব এবং আমার উম্মতদেরকে আমি সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটা স্থান, সেখানে শাস্তি সহ্য করার ক্ষমতা কারো নেই। এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে একটি ফন্দি আঁটলেন। সেই ফন্দিও কৌশলের কথা আজরাইলকে বুঝতে দিলেন না। তিনি আজরাইলকে হাতে ধরে বললেন, ভাই, আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে। মেহেরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার অনুরোধটি ফেলবেন না। আজরাইল আলাইহিসসালাম হেসে বললেন, আপনার আবার কি হলো? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি মেহেরবানি করে আল্লাহ তাআলার নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করে জানালেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখার ইচ্ছা পোষণ করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফরিয়াদ কবুল করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফরিয়াদ শুনে হযরত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, ওহে আল্লাহর প্রিয় নবী, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বচক্ষে জান্নাত অবলোকন করার অনুমতি দান করেছেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন এবং সেজদায় পড়লেন। তারপর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওনা করলেন। দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের সাথে জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফন্দি আঁটলেন। সেই ফন্দিটি আজরাইল আলাইহিসসালামকে তিনি বুঝতে দিলেন না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে ভাবতে লাগলেন, জান্নাতে যদি আমি একবার ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে কখনোই দুনিয়াতে ফিরবে না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে ফন্দি করলেন, যেহেতু হযরত ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যুর স্বাদ গ্রহণ করার ইচ্ছা পার হয়ে গিয়েছে, এখন যে কোনো মূল্যে যদি আল্লাহ তাআলার জান্নাতে একবার ঢুকতে পারেন তাহলে তিনি জান্নাতেই থেকে যাবেন। কিন্তু আজরাইল আলাইহিসসালাম এদিক থেকে তার মনের অবস্থা কিছুই বুঝতে পারল না। মহান রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিসসালামের মনের কথাগুলো শুনে হাসছিলেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিসসালামের তকদিরে এভাবেই লিখে রেখেছেন, জিন্দা অবস্থায় মওতের পূর্বেই তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন। হযরত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনের কথা জানতেই পারলেন না। সে কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে কি চিন্তা করে রেখেছেন। ইদ্রিস আলাইহিসসালাম আজরাইলের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতের বড় বড় নেয়ামত, যত সৌন্দর্য, জান্নাতের যত আরাম আয়েশ, সব কিছুই ইদ্রিস আলাইহিসসালাম এক এক করে উপভোগ করতে লাগলেন।
আল্লাহর নিয়ামত তিনি যতই দেখছেন ততই তার চোখ শীতল হয়ে যাচ্ছে। ইদ্রিস আলাইহিসসালাম জান্নাত দেখছেন আর আল্লাহর শুকরিয়া আদায় করছেন। কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করছেন এবং সিজদায় অবনত হচ্ছেন। যতই সামনের দিকে অগ্রসর হচ্ছেন, আল্লাহর জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন, আল্লাহর জান্নাতের প্রতি ততই আকৃষ্ট হয়ে যাচ্ছেন। দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহিসসালাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন, ওহে আল্লাহর নবী ইদ্রিস, আপনি ফিরে আসুন, আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখনই আমরা দুনিয়ার দিকে রওনা দেব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল দায়িত্বের বোঝা আমার মাথার উপরে রয়েছে। ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের কথা শোনা মাত্রই তিনি জান্নাত থেকে পেছনের দিকে ফিরে গেলেন। তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন। জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার লাফ দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন। আর এমন কাজ দেখে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই, আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন? আমাদের তো এখনই দুনিয়ায় যেতে হবে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতাগুলো আমি বাইরে রেখে যাই। আমার ওয়াদা মতো আমি আমার জুতাগুলোকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরেও বেরিয়ে এসেছি। তো আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেটা আমি পূরণ করেছি। হয়তো আপনি একটি বিষয় ভুলে গিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, মওতের পর যদি কোনো ব্যক্তি কোনো জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে, কখনোই সে জান্নাত থেকে বের হবে না। আপনি আমার রূহ কবজ করেছেন, অর্থাৎ আমার মওত হয়েছে। মওতের পর আমি জান্নাতে প্রবেশ করেছি। আর আল্লাহর ওয়াদা হচ্ছে কেউ যদি জান্নাতে একবার ঢোকে তাহলে সে আর জান্নাত থেকে বের হবে না। আমি যেহেতু জান্নাতে ঢুকেছি মওতের পরে, অতএব আল্লাহর হুকুম আমার জন্য বাস্তবায়িত হবে, আমি জান্নাত থেকে বের হব না। ইদ্রিস আলাইহিসসালাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলাইহিসসালাম জোরাজুরি করতে লাগলেন। ইদ্রিস আলাইহিসসালাম নাছর বান্দা, তিনিও যাবেন না ইরাদা করলেন। আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বললেন, হে আল্লাহ, আপনি বললেন তাকে জান্নাত দেখানোর জন্য, আর তিনি এখন জান্নাতে ঢুকে জান্নাত থেকে বের হতে নারাজ। হে রাব্বুল আলামিন, আমি এখন কি করব?
আপনি ফয়সালা দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে বেহেশতেই থাকতে দাও। আমি আমার নবী ইদ্রিসের নসিবে এভাবেই জান্নাত লিখে রেখেছিলাম, সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে এভাবেই থেকে যাবে। অতএব তুমি দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাও, আমার ইদ্রিসকে জান্নাতের নিয়ামত সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের এমন মত দেখে হযরত আজরাইল আলাইহিসসালাম হাসতে হাসতে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জান্নাতে দিয়েই বিদায় হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।